জুলাই সনদ বাস্তবায়নে ঐকমত্য কমিশনের সুপারিশে জায়গা পেয়েছে দু একটি দলের প্রস্তাব। সকালে রাজধানীর গুলশানে সেমিনারে অংশ নিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেন, এতে বিভক্তি বাড়ার শঙ্কা রয়েছে। সালাউদ্দিন আরও বলেন, অন্তর্বর্তী সরকার ও কমিশনের বিভিন্ন পদক্ষেপে হতাশ বিএনপি।
And I thank Mr. Salahuddin Ahmed, Albert Diocese, the was rule, misrule again.
১৭ October স্বাক্ষর করা জুলাই সনদের অনেক বিষয় বাস্তবায়ন সুপারিশে নেই।
That is the key election.
৪৮টি বিষয়ে গণভোট করা হলে এতদিন কেন আলোচনা করা হলো, এই প্রশ্নও তোলেন তিনি।
We have got some challenges where diverse, competent and independent lawyers and judges, we are determined to break the cycle.
Where power, rather than just.
কিছু দলের প্রস্তাব এবং ঐক্য কমিশনের নিজস্ব চিন্তা ভাবনা জাতির উপরে জবরদস্তি আরোপিত করার একটা প্রচেষ্টা লক্ষ্য করেছি। আমি আজকে এই কথাগুলো এই জন্যই বলতে বাধ্য হচ্ছি, কারণ যে দলিলটা প্রকাশিত হয়েছে সেই দলিলটা 94 পৃষ্ঠা আপনারা লক্ষ্য করে দেখবেন যে ওখানে ঐক্যমত্য কমিশনে যেভাবে ঐক্যমত্যে পৌঁছা গিয়েছে এবং যে দলিলটা 17 তারিখে অক্টোবরের পার্লামেন্টের সাউথ প্লাজায় ঐতিহাসিক অনুষ্ঠানের মাধ্যমে স্বাক্ষরিত হয়েছে, সেই দলিলটা হুবহু ওখানে নেই।